আলাইকুম। আজকে আমরা ব্র্যান্ডের কিছু সিলিং শার্ট নিয়ে এসেছি। অনেকেরই সিলিং শার্ট প্রয়োজন, যেহেতু শীতের সিজন চলে আসে এসেছে। তো আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু সিলিং শার্ট দেখাবো আজকে, যেগুলো দিয়ে আর কি টার্গেট প্র্যাকটিস সকলেই করতে পারবেন এবং সকলের পছন্দের সিলিং শার্ট। এর ভিতর থাকছে হচ্ছে হর্সের উন্নত মানেরটা, তারপর হচ্ছে কোট দেওয়া আছে, এটা একটা সিলিং শার্টটা রয়েছে, তারপর শিয়ালের লোগো দেওয়া রয়েছে, ড্রাগনের দুটি মডেল আছে। তো যেটা নেবেন সেটার স্ক্রিনশট নিয়ে ডিসপ্লে নাম্বারে দিতে পারেন। এবং হর্সের যে অন্য একটা মডেল রয়েছে সেটা, তারপর দুই চোকালা একটি সিলিং শার্ট রয়েছে, তারপর এখানে আর একটা দুই চোকালা ডাবল নাটের, অনেকে নাটের প্যাচ কাটার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ডাবল নাট দিয়েছে এখানে। এবং এটা হচ্ছে স্টিলের, অরিজিনাল স্টিলের সিলিং শার্ট এবং মার্সিডিজ স্টিলেরটা। এটা কিন্তু একটা অ্যালুমিনিয়ামের রয়েছে, সেটা আমাদের কাছে পাবেন। সেটা একটু দাম কম, এগুলোর দাম বেশি। আর এগুলো সবগুলোই পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইজে সারা বাংলাদেশে। পণ্যের দাম ক্যাশ অন ডেলিভারি, শুধু কুরিয়ার খরচ অগ্রিম। আরেকটু বলেনি, কুরিয়ার খরচ অগ্রিম ছাড়া কোনো অর্ডার নেওয়া হয় না। সেক্ষেত্রে কুরিয়ার খরচ যারা দেবেন না তাদের যোগাযোগ করার দরকার নেই, শুধু শুধু সময় নষ্ট হবে আপনার। তো দুই চোকালা অন্য একটি গলতি। তারপর হচ্ছে এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে নীল কালার, সবুজ হলুদ কালার এবং সাদা কালার, তিনটে হয় আমাদের কাছে কয়টা আছে। তো এই সাদা কালারটাও অ্যাভেলেবেল, এটা পাওয়া যায় না, তো এই কালারটা কম দামে নিতে পারবেন সব থেকে। তারপর সিআর সেভেন সিলিং শার্ট রয়েছে, লোগোটা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তারপর হচ্ছে দুই চোকালা, এটা হচ্ছে কাভার সিস্টেম দেয়া এবং কম দামের লোহার যে সিলিং শার্ট সেটা অ্যাভেলেবেল রয়েছে। সব মিলিয়ে আমাদের কাছে এর বাইরেও প্রায় বিশ থেকে তিরিশ আইটেমের সিলিং শার্ট রয়েছে। এর ভিতর আপনার কোনটা পছন্দ হয়েছে সে বিষয়ে আমাদের কাছে কমেন্ট করতে পারেন। এখানে আরেকটি রয়েছে বি সিলিং শার্ট, অনেকে এটাকে চেনেন বি সিলিং শার্ট, এটা অ্যাভেলেবেল রয়েছে। তারপর হচ্ছে এখানে আরেকটি বাটারফ্লাই সিলিং শার্ট রয়েছে এবং এটা একটা উন্নত মানের সিলিং শার্ট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া লেজার লাইট আছে পাশে রাখা। সর্বশেষ রয়েছে ড্রাগন সিলিং শার্ট। তো যাই হোক, সবগুলো সিলিং শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সেক্ষেত্রে কুরিয়ার খরচ অগ্রিম দিয়ে অর্ডার করতে হবে। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আবার অন্য কোনো মডেল নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে।